আপনারা সবাই ভালো আছেন তো আজ আমি আপনাদের সামনে নিয়ে এসেছি শ্রী শিবরাম চক্রবর্তীর একটি মজাদার হাসির গল্প দেশের মধ্যে নিরুদ্দেশ দাদা অনেক দিন আমরা দেশ ছাড়া যাব একবারটি দেশে গোবর্ধন সাধল দাদাকে দেশের জন্য ভারী মন কেমন করছে আমার দেশ আবার কোথায় রে জবাব দিলেন দাদা যেখানে রয়েছি এখানটা কি আমাদের দেশ না সারা ভূভারতই তো আমাদের দেশ তা তো জানি কিন্তু স্বদেশ বলে একটা কথা নেই যেখানে জন্মেছি বড় হয়েছি খেলাধুলা করেছি সে দেশকে বড় হয়ে ফিরে দেখবার স্বাদ হয় না একবার এই ভূভারত তো সবার দেশ আমার কিসের আপন আমাদের দেশের জন্য মন কাঁদছে দাদা সে দেশ কি আর আছে রে কবেই নিরুদ্দেশ হয়েছে সেখানে গিয়ে বাস্তবেই তুই চিনতে পারবি না তো কেউ কেউ চিনবে না সব নিশ্চিহ্ন কি করবি সেখানে গিয়ে পাত্তা পাবি নে কোথাও তবু একবারটি যাব যাই না দাদা তবে যা আর যাচ্ছিস যখন একটা কাজ সেরে আসিস আমার আমি তো কাজের মানুষ সময় নেই কো কোথাও যাবার তুই যখন যাচ্ছিস স্বামীজির কাছে আমার ঋণটা শোধ করে আসিস এই সুযোগে স্বামীজির ঋণ স্বামীজির কাছে তুমি আবার ধার করলে কবে গো অবাক হয় গোবরা আহা টাকা করি ধার কি আবার ধার নাকি একটা ও তো টাকা ফিরিয়ে দিলেই শোধ হয়ে যায় দাদা কন সে ঋণ নয় রে এ ঋণ অপরিশোদ্ধ শুনি কি ঋণ তোমার এধার আবার কেমন ধারা জানতে চাই গোবরা যাবার আগে জানিয়ে দেব তোকে তবে এইটুকু কই এখন সেবারে পা ভেঙে রামকৃষ্ণ সেবাশ্রমে গিয়ে পড়েছিলুম না বেশ কিছুদিন তখন এক স্বামীজি এসে অযাচিতভাবে ধর্মশিক্ষা দিতেন কেবল আমাকে নয় আমাদের সব রুগীকেই সেই শিক্ষা ঋণ সুত্তে হবে আমায় এই কথা তা দেব সুদে সুদে আসলে কি করতে হবে বলো আমায় বলবো রে বলবো অঢেল টাকাও দেবো সেই জন্যে অনেক টাকার দায় চাপিয়ে দেবো তোর মাথায় গৌহাটি স্টেশনের নেমে গোবরা দেখল যে দাদার কথাটাই খাঁটি তার দেশ কোথায় নিরুদ্দেশ প্ল্যাটফর্মের এধার থেকে ওধার অবধি দু দুবার চষে গিয়েও চেনা জানা একজনেরও সে উদ্দেশ পেল না এমনকি স্টেশনটাকেও যেন অচেনা মনে হয় যে গৌহাটি স্টেশনে উঠে তারা কলকাতায় পাড়ি দিয়েছিল তার চেহারাটাই পাল্টে গেছে আরও অনেক লম্বা চওড়াই যেন এখন তবু ওরই মধ্যে একজনকে একটুখানি চেনা চেনা বলে তার ঠাউর হলো প্ল্যাটফর্মের এক ধারে বসে এক মনে সে জুতো সেলাই করছিল তার কাছে গিয়ে শুধল হারুদা যে চিনতে পারো আমাকে এই যে গাবু ভায়া চিনব না তোমাকে সে কি কথা আমার চোখের ওপর এত বড়টা হলে এত সাত সকালে উঠে চলেছ কোথায় শুনি যাব কি গো এলাম যে এই ট্রেনটাতেই এলাম তো ট্রেনে এলে হারু হতবাক গেছিলে কোথায় এর মধ্যে গো কলকাতায় সেখানেই ছিলুম তো একদিন ও মা তুমি কিচ্ছু খবর রাখো না অবাক করলে হারুদা কলকাতায় ছিলে না কি একদিন কই জানি না তো কিচ্ছু কেউ বলেনি আমায় যা দিনকাল কারুর খবর কেউ রাখে না ভাই ফুরসৎ কই খবর রাখার তাই বলো গোবর্ধন সায় দিল যা বলেছো তা হারুদা তুমি কি আজকাল স্টেশনে তোমার কাজ করো নাকি না করলে চলে না ভাই যা দিনকাল পড়েছে না ঘরে বসে রোজগারে কুলায় না এই বড় বড়ো বড়ো গাড়িগুলো যাওয়া আসার সময়টায় আসি কেবল গাড়ি তখন বেশ খানিক্ষণ দাঁড়ায় তো যাত্রীবাবুরা সেই সময়টায় জুতো পালিশ করিয়ে নেয় তাড়াহুড়োর মুখে কম মেহনতে বেশি উপায় হয়ে যায় তাই বুঝি আচ্ছা কলকাতা যাওয়ার আগে আমার জুতো জোড়া মেরামত করতে দিয়ে গেছিলাম বছর সতেরো আগেকার কথা মনে আছে তোমার এই তো সেদিন মনে থাকবে না সারানো হয়েছে নাকি তুমি বলেছিলে আর দিন দুই বাদে এসেই নিয়ে যেতে এত দিনে হয়েছে নিশ্চয়ই নিশ্চয়ই এতদিনে সারানো হবে না বলো কি গো আরও আশ্বাস দেয় চলো না দিয়ে দিচ্ছি এখনই তোমার হাতে হাতে স্টেশন ছেড়ে বেরোলো দুজনে স্টেশনের এই রাস্তাটা তো বড় রাস্তাই ছিল জানি কিন্তু এখন আরও যেন বেশ বড় হয়েছে মনে হচ্ছে গোবরা বলে শুধু এইটে অনেক বড় বড় রাস্তা হয়েছে এই এলাকায় এই শহরে সে শহর আর নেই রে ভাই দুদিন বাদে এলে চেনাই দেয় আরে এইখানে কোথায় যেন আমাদের বাড়ি ছিল না না দেখে চমকে ওঠে গোবরা কেন কোথায় বাড়িটা বেওয়ারিস পড়েছিল তো এতদিন মুন্সিপালি তোমাদের বাড়িটা আর তার লাগাও আর সব বাড়ির দখল নিয়ে ভেঙে চুড়ে এই রাস্তাটা চওড়া করেছে তাহলে এখন উঠবো কোথায় গো জলে পড়েছো নাকি আমার বাড়িতেই উঠবে না হয় তার কি হয়েছে তোমাদের পরিবারে কজন আমি আবার বাড়তি বোঝা হব না তো গিয়ে সব মিলিয়ে আমরা একান্ন জন একান্নবর্তী পরিবার আমাদের যেখানে একান্ন জনের মাথা গুঁজার জায়গা হয়েছে সেখানে তোমারও ঠাই হবে ভাই আর কদিনের জন্যই বা এবার অবশ্যই দিন কয়েক গোবরা জানায় তবে যে কাজের জন্য এসেছি না সেটা সমাধা হলে তারপরে দাদাও আসবেন আবার একবারটি তাকেও আসতে হবে তবে ওই কয়েক দিনের জন্যই তার কি হয়েছে বললাম না আমাদের একান্নবর্তী পরিবার যাহা একান্ন তাহা বাহান্ন যাহা বাহান্ন তাহা তিপ্পান্ন বটে যেতে যেতে ওদের কথা হয় তা হারুদা এই রাস্তারই কোনো গলিতে যেন বিবিরা থাকতো না তাদের বাড়ির পিছনে বেশ কয়েকটা পেয়ারা গাছ ছিল খাসা পেয়ারা স্কুলে যাবার পথে পেরে খেতুম আমরা এ তল্লাটে তারা নেই কোয়ার এখানকার সব বেঁচে বুচে শহরের ওধারে গিয়ে তারা বাসা বেঁধেছে এখন পেয়ারা বেঁচে সংসার চলতো তাদের ভারী গরিব ছিল তারা গরিব বলতে আমিরা বিবির খসম সেই পেয়ারা খা মারা গেলে তাকে গোরস্থানে নিয়ে যাবার পয়সা ছিল না তাই নাকি হ্যাঁ ভাই তাই বাধ্য হয়ে বাড়ির পিছনটায় পেয়ারা গাছগুলোর গোড়াতেই তাকে গোড় দেওয়া হয়েছে আর বিধাতার কি লীলা সেই গোড় দেওয়ার থেকেই সেইখানেই গোড়া এত যে গরিব ছিল আমিনা বিবি না দাদা বলছিল সেই কথাই যাচ্ছিস যখন তখন মনে করে আমিনা বিবিকে যদি কিছু সাহায্য তা দিতে পারে সে সাহায্য কিছু কেন বেশ কিছু সে দিতে পারে এখন চাও না গিয়ে তার কাছে হারু বাতলায় তার কাছে গিয়ে চাইব কি তাকে কিছু দিতে বলেছে দাদা দিয়েও দিয়েছে আমার সঙ্গে তাদের আবার কি দেবে গো তাদের কি সেদিন আছে আর না যে পেয়ারা খা সেই গোড় দিতে গিয়ে সেইখানেই গোড়া সেই থেকে বরাত ফিরে গেল তাদের সাবলের ঘায় ঠন করে উঠে মাটি চাপা বহরের খরা বেরিয়ে পড়ল সেই থেকেই তারা বড় লোক শহরের লোকদের পাড়ায় গিয়ে বাড়ি কিনে সেখানে সব নিয়ে রয়েছে আমিনা বিবি এখন বাবা খুব ভালো খুব ভালো গোবরা আনন্দে গদগদ কিসের থেকে কি করে কার বরাত ফিরে যায় কেউ বলতে পারে তা এখান থেকে কলকাতায় গিয়ে কীরকম বরাত ফিরল তোমাদের শুনি হারু সুধায় টাকা কামাতেই তো যাওয়া কলকাতায় তাই না আমিনা বিবির মতো অমন না হোক হয়েছে কিছু কিছু গোবরা বলে দাদা একটা কারখানা ফেঁদেছে চেরা এর কারখানা সেখানে যত আসবাবপত্র বানায় ভালোই করেছ তোমরা চাকরি বাকরি বড় একটা মেলে না ভাই আজকাল ঘরে ঘরেই আজকাল ছোটোখাটো কারখানা দেখতে পাবে এমনকি আমারটা কি তুমি একটা জুতো সেলাইয়ের কারখানা বলে ধরতে পারো বললেই হয় কারখানা বাধা কি? হ্যাঁ বললে কিছু বেজুত হবে না জুৎসই জবাব গোবরার তবে আমাদের এমন একালে কারখানা নয় গো কত জোনা কাজ করে সেখানে বিরাট শেডের তলায় সবাই আমরা সেখানে এক পরিবারের মতো অত লোক সব এক একশেডের তলায় আমাদের পরিবারটাই বা কম কিসের আমি আমার বউ আমার শালি কাচ্চা বাচ্চারা সব গরু বাছুর ছাগল ভেড়া খচ্চর কুকুর বেড়াল হাঁস মুরগি তার ওপর নেংটি দূরের কথা বাদই দিচ্ছি সব মিলিয়ে পঞ্চাশ জনার উপর সবাই আমরা এক ছাদের তলায় একান্নবর্তী পরিবার বললাম না এক ছাদের তলায় তার মানে মানে এক ঘরের ভেতরে একটি তো ঘর আর ঘর কই আমাদের গরু ভেড়া সব নিয়ে একসঙ্গে থাকো মিলেমিশে বেশ আছি নেংটি ইঁদুরদের আমি ধরছি না অবশ্যই তারা তেমন মিশুকে নয় আর তোমার কারখানা জুতো সেলাইয়ের বাড়ির উঠোনে আবার কোথায় যেতে যেতে পথের মাঝে থমকে দাঁড়ায় গোবর্ধন মনে পড়েছে মনে হচ্ছে এইখানে ছিল আমাদের স্কুল বাড়িটা প্রাইমারি স্কুলের মনে পড়ছে তোমার পড়বে না কান ধরে কতদিন দাঁড়িয়েছিলাম বেঞ্চির উপর কোথায় গেল সেই স্কুল গেল কোথায় ওপর দিয়ে রাস্তা কেটে বেরিয়ে গেছে দেখছো না তা তো দেখছি রাস্তায় তো বাড়ি চাপা পরে জানতাম উল্টে বাড়িও যে রাস্তা চাপা পড়ে এখন দেখছি বলতে বলতে তারা হাবুর আস্তানায় এসে পড়ল উঠোনে উঠে গোবরা বলল এই তো তোমার সেই কারখানা হারুদা এইখানেই বসি এই মোড়াটায় এইখানে বসেই তোমার কারখানার কাণ্ড দেখা যাক কাণ্ড আর কী দেখবে ভাই কাজটা আজকাল আর তেমন নেই সেই জন্যেই তো উপরের উপায়ের আশায় স্টেশনে যাওয়া সুস্থির হয়ে বসো এখন চা টা খাও ভালো করে দেখি তোমায় ভালো করে দেখতে গিয়ে হরুর চোখ ছানা বড়া তোমার মুখটা আগের চেয়ে ঢের চকচকে হয়েছে দেখছি ইষ্ণ পাউডার লাগিয়েছ বোধহয় তা বেশ বেশ মুখের পর তার চুলের চাকচিককে নজর পড়ে ও বাবা তোমার চুলের বাহারও তো কম নয় গো কলকাতার হাওয়া লেগে মাথার ভোল পাল্টে গেছে গোবরার শীর্ষস্থানের দৃশ্য তার চোখ কেড়ে নেয় বাহ দিব্যি টি বাগিয়েছ দেখছি এখানে থাকতে তো কই তোমার টেরি ফেরি দেখিনি কোনো দিন ও বাবা গায়ে কি আবার এ তো সিল্ক নয় ভাই প্রায় সিল্কের মতোই যদিও কি বললে টেরি নয়া বিলিতি আমদানি কলকাতার হালের ফ্যাশন বুঝি গোবরার আগাপাশতলা খুঁটিয়ে মাথার থেকে পায়ের পাতায় সে তলিয়ে দেখে অদ্ভুত কাঠছাঁটের এ জুতো কার হে এ তো এখানকার না আমার বানানো নয় তো কি বললে চিনে বাড়ির জুতো টেরিটি বাজারে কেনা টেরিলিন টোপকে মাথার থেকে পায়ে টেরিটি পর্যন্ত বুলিয়ে হাড়ুদার চোখ একেবারে টেরাটি বাহ ডবল টেরিটি বাগিয়ে বসেছ দেখছি বেশ বেশ হারু বলে আমাদের গাবু যে গাবর্নর হয়ে গেল গো একেবারে লাশ সাহেব দাদা তার কাজের যে বরাত আমার ঘাড়ে চাপিয়ে দিয়েছে সেটার ব্যবস্থা করেই চলে যাব এখান থেকে দু এক দিনের মধ্যেই ভালো কথা তোমার দাদার কথাটাই তো জানা হয়নি এখনো। কি কারণে এখানে তোমার আসা তাই তো এখনো বলনি ভাই বলছি শোনো গোড়ার থেকেই বলি সব হয়েছিল কি গত বছর দাদার আমার একটু পদস্খলন হয়েছিল ওরকম হয় কারু কারু হয়ে থাকে বুড়ো বয়সে হলে ভারী মারাত্মক সহজে জোড়া লাগে না ভাঙা বুক ভাঙাই থেকে যায় যাকে বলে গিয়ে ওই ভগ্ন হৃদয় না গো বুক টুক নয় পড়ে গিয়ে একটা পা ভেঙেছিলেন দাদা কাছাকাছি এক রামকৃষ্ণ সেবাশ্রমে নিয়ে যাওয়া হয়েছিল পায়ে প্লাস্টার লাগিয়ে হাসপাতালে পড়েছিলেন দিন কতক সে অন্য কথা সেখানে এক স্বামীজি ওদের ওই মঠেরই রোজ বিকেলে ধর্ম শিক্ষা দিতে আসতেন রুগীদের সেই থেকে দাদা সর্বধর্ম সমন্বয় সমন্বয় করে প্রায় খেপে উঠেছেন সর্বধর্ম সমন্বয়টা আবার কি ব্যাপার শুনিনি তো কখনও হারুর কাছে কথাটা নতুন ঠেকে মানে হিন্দু মুসলমান পার্সি খ্রিস্টান বৌদ্ধ জৈন সব ধর্মই এক এমন কিছু করতে হবে যেখানে সবাই এক হয়ে সমান সমান মিশতে মিলতে পারবে ধর্মকর্ম করতে পারবে একসাথে পরমহংস দেবেন সেই সর্বধর্ম সমন্বয়ের জন্য দাদার প্রাণ এখন কাতর কিন্তু এত দু চার দিনের কম্য নয় দাদা তুমি বলছো দুদিন থাকবে তাতে কী করে হয় কলকাতায় আমাদের কাজ না অঢেল কাজ দাদা কি পারে একলাটি দাদার কাছে আমারও থাকার দরকার যে তাহলে কি করে হয় ভাই সমন্বয় বলে কথা তাও আবার সর্বধর্মের মন্দির মসজিদ গির্জা কত কি বানাতে হবে কত কাঠ খড় পূর্বে। মিস্ত্রি মজুর খাটবে কত কত ইঞ্জিনিয়ার কন্ট্রাক্টর লাগবে টাকাও কত লাগে কে জানে টাকার জন্য কোনো ভাবনা নেই লাখ টাকার একটা সেলফ চেক কেটে দাদা আমার সঙ্গে দিয়ে দিয়েছে সেটা আমি তোমার নামে এখানকার কোনো ব্যাংকে? অ্যাকাউন্ট খুলে দিচ্ছি না হয় তারপর আরও যত লাগে পাঠাবে দাদা তুমি এই সব মিস্ত্রি মজুর ইঞ্জিনিয়ার কন্ট্রাক্টর নিয়ে এর তদারকির ভার নিতে পারবে না পারবো না কেন এই মূল্যুকে যত ইঞ্জিনিয়ার কন্ট্রাক্টর সব আমার চেনা তাদের মাথা আমার কেনা না হলেও তাদের পায়ের জুতো আমার থেকেই কেনা তাদের হাত পা বাঁধা আমার কাছে আমার কথায় রাজি হবে সবাই আমার অবসর মতো তাদের দিয়ে এ কাজ আমি ভালোই করতে পারবো তাছাড়া পূর্ণ কাজও তো বটে তাহলে তার ব্যবস্থা করো আজকের মধ্যেই আমি যেন রাতের ট্রেনেই ফিরতে পারি কলকাতায় এখন ব্যাংকে চলো তোমার নামে একটা চেক জমা দিয়ে অ্যাকাউন্ট খুলে দিই গে হারুর নামে লাখ টাকাটা ব্যাংকে দিয়ে সেদিনই গোবরা কলকাতায় ফিরে গেল সর্বধর্ম সমন্বয় মন্দির বানানোর ভার নিল হারু ঠিক হলো এই এলাকার যে জায়গায় সাপ্তাহিক হাট বসে দূর দূরান্তর থেকে কেনাবেচা করতে আসে যত লোক হিন্দু মুসলমান খ্রিস্টান পার্সি সবাই সেই হাটের মাঝখানেই হবে এই মন্দিরটা আগামী রথযাত্রার দিনে দাদা হর্ষবর্ধন এসে সেই সমন্বয় মন্দিরের দ্বার উদ্ঘাটন করবেন ঠিক হল রথযাত্রা তিথির যথা দিবসে হর্ষবর্ধন ভাইকে নিয়ে যথাস্থানে হাজির সর্বধর্ম সমন্বয় মন্দিরের দ্বারোদ্ঘাটন করবেন হারুদা ওই লাখ টাকাতেই তোমার মন্দির টন্দির গড়া হয়ে গেল সব লাগলো না আর লাগবে না প্রথম দর্শনী হর্ষবর্ধন চেক বই খুলে তৎপর না না আবার কিসের লাগবে ওই টাকাতেই হয়ে গেছে সমস্ত কয়েক হাজার বেঁচে আছে বরং যারা ওর দেখাশোনা করবে চালাবে ওই টাকার সুদে তাদের বেতন বাবদে চলে যাবে আর কিছু দিতে হবে না তোমাদের চলো বাজারে গিয়ে ধর্মস্থানটা দেখে আসি এবার হর্ষবর্ধন কর আমাকে আবার মন্ত্রীদের মতন দ্বারোদ্দঘাটন করতে হবে তো মন্ত্রীদের মতোই তোমার জন্য আমি ফটোগ্রাফার মজুদ রেখেছি ভাই কিচ্ছু ভেব না ভাই শহরের সেরা ফটোগ্রাফার বাজারে গিয়ে হর্ষবর্ধন তো হতবাক বাজারের মধ্যিখানে বৃত্তাকারে সারি সারি পায়খানা এ কী হারুদা মন্দির কই আমার সমন্বয় মন্দির এ তো কেবল পায়খানা দেখছি দাদা প্রথমে ভেবেছিলাম যে মন্দির বানাবো শিব মন্দির তারপর ভেবে দেখলাম সেটা ঠিক হবে না সেখানে কেবল হিন্দুরাই আসবে মুসলমান খ্রিস্টান এরা কেউ ছায়া মারাবে না তার মসজিদ গড়লেও সেই এক কথা মুসলমান ছাড়া আর কেউ ঘেঁসবে না তার দরজায় গির্জা হলেও তাই যাই করতে যাই সর্বধর্ম সমন্বয় আর হয় না তাছাড়া পাশাপাশি মন্দির মসজিদ গির্জা গড়লে একদিন হয়তো মারামারি লাঠালাঠি বেঁধে যাবে তাই অনেক ভেবে চিনতে এই পায়খানাই বানিয়েছি সবাই আসছে এখানে আসবে চিরদিন হিন্দু মুসলমান জৈন পার্সি খেরিস্তান কেউ বাকি থাকবে না বলে দম নেবার জন্য হারু একটু থামে এধারের অর্ধেক জুড়ে ওই পায়খানায় আর ওধারে অর্ধেকটা জুড়ে বসিয়েছি একটা পাইস হোটেল হাটে বাজারে যারাই আসে তারা যেন সস্তায় দু মুঠো খেতে পায় এধারটা পায়খানা আর ওধারটায় তোমার খানা পাই এই ব্যাপার টিপ্পনি কাটে গোবরা এই দুই জায়গাতে তুমি সব ধার্মিকের মিল পাবে ভাই আহার করা আর বাহার করা তাইতেই সর্বধর্ম সমন্বয় এইখানেই ধর্ম আর কর্ম দুয়ের সমন্বয় এখানে বলো তাই কি না যা বলেছো বলেই হর্ষবর্ধন মুক্তকছ হন কাছা সামলাতে সামলাতে সামনে যেটা পড়ে সেটা দরজা খুলে সেধিয়ে পড়েন শশবস্তে সারধর্মের ধর্মের দ্বারোদ্ঘাটন হর্ষবর্ধনই করলেন সর্বপ্রথম